বর্তমানে বাংলা টেলিভিশনের জগতে পার্শ্ব চরিত্রে দারুণ জনপ্রিয়তা পেয়েছেন অভিনেতা কৌশিক চক্রবর্তী। বিভিন্ন ধারাবাহিকে বাবা, কাকা, জ্যাঠা ইত্যাদি বয়োজ্যেষ্ঠ ভূমিকাতেই তাকে দেখা যায়। তবে প্রায় তেরো চোদ্দ বছর হয়ে গেল তিনি আছেন এই ইন্ডাস্ট্রিতে। দু হাজার এগারো সালের বেঙ্গলি কমেডি ড্রামা আজব প্রেম এবং এ এক্সিকিউটিভ প্রডিউসার হয়ে কাজ করেছিলেন প্রথমবার। তারপর প্রডিউসার হওয়ার পাশাপাশি স্টোরি রাইটার এবং মিউজিক ডিরেক্টর হয়ে কাজ করেছেন এবং তারপর অভিনেতা হয়ে কাজ করতে থাকেন তিনি। অনেক ধারাবাহিক ও চলচ্চিত্রে কাজ করেছেন কৌশিক চক্রবর্তী। তাঁর অভিনীত জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে আছে অন্দরমহল, বধূবরণ, নেতাজি, নকশিকাঁথা, ফিরকি, রিমলি, পিলু, মিঠাই ইত্যাদি। বর্তমানে অভিনেতাকে দেখা যাচ্ছে মিত্তির বাড়ি ধারাবাহিকে। অভিনেতার অভিনয় জীবন সম্বন্ধে কম বেশি আমরা জেনে থাকলেও তাঁর ব্যক্তিগত জীবন সম্বন্ধে খুব বেশি কিছু জানা যায় না। তবে আজকের ভিডিওতে তাঁর ব্যক্তিগত জীবনের অনেক কথাই জানব, সাথে চিনে নেব তাঁর পরিবারকে। অভিনেতার স্ত্রীর নাম দিয়া। বিবাহিত জীবনের প্রায় এগারো বছর পার করে ফেলেছেন দুজনে। দু হাজার তেরো সালে যখন দিয়ার সঙ্গে কৌশিকের বিয়ে হয় তখন অভিনয় জগতে সফলতা পাননি অভিনেতা। তবুও একে অপরের উপর বিশ্বাস এবং ভরসা রেখে পার করেছেন একের পর এক বছর। পর্দায় রাশভারী বাবার ভূমিকায় তাকে দেখা গেলেও ব্যক্তিগত জীবনে তিনি সম্পূর্ণ আলাদা। হাসি মজায় মেতে থাকেন পরিবারকে নিয়ে। তাঁর এক কন্যা সন্তানও আছে। বলতে গেলে স্ত্রী ও মেয়েকে নিয়ে সুখের সংসার কৌশিক চক্রবর্তীর। কাজের ফাঁকে তাঁদের একসাথে কাটানো অনেক মুহূর্তের ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। তবে অভিনেতা সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ থাকেন না। দিদি নাম্বার ওয়ান শোতেও এই দম্পতিকে দেখেছে দর্শকরা। ভিডিওটি এইটুকুই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।